এবার গড়িয়াহাট মার্কেট, আমরা একটু দক্ষিণ কলকাতার দিকে নজর রাখবো। গড়িয়াহাট মার্কেট, সেখানে ছবিটা কিরকম, ক্রেতা বিক্রেতা তারা কি বলছেন তুলে ধরবো আপনাদের সামনে।
আজকে জ্যোতি আলু যা ব্যস্ত হবে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা তো বিক্রি করছিলাম, বত্রিশ পঁয়ত্রিশ, আজকে মনে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা ব্যস্ত হবে। কারণ হলো কি, যে বস্তাগুলি আসে তার থেকে তো অনেক চার পাঁচ কিলো করে বাদ যায়, পঞ্চাশ কিলো বস্তা থাকে, আর যার দাম ফেলেছে তাতে আমাদের খরচার পয়সা উঠবে কিনা সন্দেহ আছে। চন্দ্রমুখী যেটা চল্লিশ টাকা বিস্তীর্ণ সেটা দু তিন টাকা বেড়ে যাবে।
এর হচ্ছে যে মানে গ্যাঁড়া কলটা লুকিয়ে রয়েছে আর কি, এটা একমাত্র সরকারই জানে। এবং কারণ যারা ব্যবসাদার তারা তো বলছে তারাও গুদাম থেকে যদি সঠিক দামে না পায় তো আমাদের কি করে দিতে পারবে। মানে যে যার অসহায়তার কথাটা কিন্তু পরিষ্কার বলছে, কিন্তু অ্যাকচুয়ালি কোথায় যে এর সমস্যাটা রয়েছে সেটা আশা করি সরকার ভালো করেই জানেন।
গড়িয়াহাট বাজারের কি অবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা নজর রাখবো শ্যামবাজারের দিকে। আর শ্যামবাজারে কি অবস্থা জানবো অয়নের কাছে। অয়ন, এর আগে তুমি যখন মানিকতলা বাজারে ছিলে সেখানে দেখেছিলাম বেশ কয়েকটি দোকানে ঝাঁপ বন্ধই হয়ে গিয়েছে। তো শ্যামবাজারে রয়েছো তুমি এই মুহূর্তে, সেখানকার কি ছবিটা দেখতে পাচ্ছ?
পুরোটাই চাহিদা যোগানের খেলা। যদি যোগান পর্যাপ্ত থাকে তাহলে আজকের কলকাতার বাজারে চন্দ্রমুখী এবং জ্যোতি আলুর দাম ঠিক কতটা হওয়া উচিত, সেই উচিত ফিগারটা আমরা এই মুহূর্তে শ্যামবাজারে দেখতে পাচ্ছি। কারণটা পরে বলছি, আগে জানতে চাইবো যে আপনার এখানে চন্দ্রমুখী আলুর দাম কত?
আমার এখানে চন্দ্রমুখীর আলুর দাম হচ্ছে আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা। অর্থাৎ গোটা কলকাতা শহরে যেখানে চন্দ্রমুখী আলু চল্লিশ, শ্যামবাজারে প্রত্যেকটি বিক্রেতার কাছে চন্দ্রমুখী আলুর দাম আটত্রিশ টাকা। জ্যোতি আলুর দাম কত?
জ্যোতি আলুর দাম চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। গোটা কলকাতার বাজারে যেখানে পঁয়ত্রিশ টাকায় বিকোচ্ছে জ্যোতি আলু, সেখানে শ্যামবাজারে এই জ্যোতি আলুর কেজি পিছু দাম হচ্ছে চৌত্রিশ টাকা। কেন কম, তার ব্যাখ্যাটা এবার আমি সরাসরি এখানকার একজন খুচরো বিক্রেতা তার কাছ থেকে জানবো। আপনাদের স্টক উইদিন শ্যামবাজার, এই বাজারের মধ্যেই আপনারা একজন আড়তদারের কাছ থেকে এই আলুগুলো আনছেন, কোথায় কোথায় কোথা থেকে আনছেন?
এটা হচ্ছে আমাদের পাশেই আড়তদার রয়েছে, সেখানে হচ্ছে আদ্যাশক্তির ঘরে, ওখান থেকে উনি যথেষ্ট পরিমাণে আমাদের আলুটা সাপ্লাই দিচ্ছে।
উনি কি সাফিসিয়েন্ট স্টক মজুদ রেখে দিয়েছেন?
প্রচুর প্রচুর।
উনি কি দাম বাড়িয়েছেন এই ক্রাইসিসে?
না, উনি এই ক্রাইসিস মার্কেটে দাম।
তার মানে হচ্ছে যদি লোকাল স্টক পর্যাপ্ত থাকে এবং কোনো ব্যবসায়ী পাইকার অসাধু উপায় এই সংকটের বাজারে ফাটকাবাজি করে দাম না বাড়ান, তাহলে কিন্তু মানুষ এখনো পর্যন্ত বাজারে ন্যায্য মূল্যে আলু কিনতে পারছেন, পারবেন। কিন্তু সংকটটা অন্য জায়গায়। সংকটটা হচ্ছে শ্যামবাজার এই পরিস্থিতি সামাল দিয়েছে, কারণ শ্যামবাজারের প্রত্যেকটি খুচরো আলু বিক্রেতা তাদের কাছে আলু স্টকটা এই শ্যামবাজারেরই মধ্যে, বাজারের মধ্যে একজন খুব বড় স্টকিস্ট রয়েছেন, তার কাছ থেকে আসছে আদ্যা শক্তি, এই স্টকিস্টের নাম। তার কাছে পর্যাপ্ত আলু মজুত রয়েছে, তা সে চন্দ্রমুখী হোক বা জ্যোতি আলু, এবং তিনি কিন্তু এই ক্রাইসিসের বাজারে কোনোভাবেই এখানে দাম বাড়ানোর যে ফাটকাবাজি সেটা করছেন না। অতএব গোটা বিষয়টা দিনের আলোর মতো পরিষ্কার যে যদি কৃত্রিম সংকট তৈরি না হয়, ধর্মঘটজনিত অন্য কোনো সংকট কন্টিনিউ না হয়, তাহলে কিন্তু আলুর দামটা নাগালের মধ্যেই থাকবে। কিন্তু বাস্তবে সেটা হচ্ছে না। কলকাতার সিংহভাগ বাজার, সেখানে কিন্তু শ্যামবাজারের মতো কোনো ইনার ইনফ্রাস্ট্রাকচার বা অভ্যন্তরীণ পরিকাঠামো নেই, এবং সেটা না থাকার কারণেই কলকাতার দক্ষিণের গড়িয়াহাট থেকে উত্তরের মানিকতলা সব জায়গাতেই নানা রকম সংকট, কোথাও দাম বাড়ছে এবং কোথাও একটার পর একটা দোকান বন্ধ, সেখানে ঝাঁপ বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে অনেকটা স্বাভাবিক ছন্দে শ্যামবাজার রয়েছে। অর্থাৎ তিনটে বাজার ঘুরে সার্বিক যে তিন রকম ছবি পাওয়া গেল, Zee 24 Ghanta দর্শকরা তোমার মাধ্যমে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে ক্রাইসিসটা কোথায়, এবং আজকের বৈঠকে যদি সেই ক্রাইসিস বা সংকটটা না মেটে, যদি সমাধান সূত্র না বেরোয়, তাহলে কিন্তু আগামী দিনে আলুর দাম আরও বাড়বে এবং একটা সময় এমন হবে যে মধ্যবিত্ত বাঙালির পাতে একটা সাধারণ দৈনন্দিন সবজি আলু সেটা কিন্তু একেবারে পড়বে না। সম্প্রতি।
একেবারেই অয়ন, এবং শুধু তাই নয়, তুমি যে পয়েন্টটা তুলে ধরলে যে কিছু অসাধু ব্যবসায়ী রয়েছেন, পাইকার রয়েছেন যারা বেশি দাম দিয়ে আলু ছাড়ছেন, অথচ শ্যামবাজারে আমরা একেবারে ভিন্ন ছবিটা দেখলাম। আদ্যা শক্তি যিনি পাইকার রয়েছেন সেখান থেকে একদম যে দাম সেই ন্যায্য মূল্যেই তিনি আলু সাপ্লাই করছেন, যে কারণে এই শ্যামবাজারে আলুর কোনো দামে কোনো ক্রাইসিস আমরা দেখতে পাচ্ছি না। আমরা এবার একটু জেলার দিকে নজর রাখবো। আমরা দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। হুগলি চকবাজার থেকে আমাদের সঙ্গে রয়েছেন বিধান এবং আরামোর বাজার দুর্গাপুর থেকে রয়েছেন আমাদের সঙ্গে চিত্তরঞ্জন। আমি একবার প্রথমে চিত্তরঞ্জনের কাছে চলে যাবো। চিত্তরঞ্জন, কি অবস্থা ওখানে? ওখানে বাজারের কি অবস্থা দেখতে পাচ্ছ?
দেখো সম্প্রতি বাজারের অবস্থা হাহাকার পড়ে যাওয়ার মতো, কারণ আলু আজকেই আড়তদারের কাছে আলু শেষ, প্রায় আড়তদারের কাছে।
তো ওখানে কত দামে বিকোচ্ছে আলু?
যেখানে আলু যেখানে যেখানে সম্প্রতি আলু আড়তদারে বিক্রি হচ্ছিল পনেরোশো টাকা ষোলোশো টাকা, সেখানে আজকে আঠেরোশো থেকে দু হাজার টাকা বস্তা হিসাবে, অর্থাৎ ছত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা কেজিতে আড়তদাররা বিক্রি করছে। অর্থাৎ যারা খুচরো পাইকারি তারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে আলু বিক্রি করছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে সেটা হচ্ছে এই আড়ামড়ির বাজার, সেখানে আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। দোকানদার কিন্তু
এইটা এইটা আমরা একটু ক্রেতা বিক্রেতাদের সঙ্গে একটু কথা বলতে পারি চিত্তরঞ্জন?
হ্যাঁ বিক্রেতা দাদা একটু আসবেন এখানে, আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো। বলছি যে কত করে আলু কিনলেন আপনি?
আলু তো এখন যা শুনছি বাজারে পঁয়ত্রিশ চল্লিশ টাকার নিচে আলু নেই, এখন পঞ্চাশ।
ছিল এখন পঞ্চাশ।
আজকে এসে দেখছি যে মনে মনে হচ্ছে হাটে বাজারে আলু ছাড়াই আমাকে বাড়ি ফিরে যেতে হবে। আলুটা উৎপাদন আমাদের এখানেই হচ্ছে, অথচ এত আলুর দাম কেন হচ্ছে সেটা আমরা বুঝছি।
এখানেই হচ্ছে প্রশ্ন যে উৎপাদন হচ্ছে যে জেলাতে, সেই জেলাতে এইভাবে আলুর ক্রাইসিস কিভাবে তৈরি হচ্ছে? ঠিক একই প্রশ্ন নিয়ে আমি বিধানের কাছে আসবো। বিধান, একটু আগে তোমার সঙ্গে যে কথাটা হচ্ছিল যে উৎপাদন হচ্ছে যে রাজ্যে, যে যে জেলাতে, এবং যে জেলা আলু উৎপাদনে প্রথম, সেই জেলাতে কি করে জ্যোতি আলুর দাম পঁয়তাল্লিশ টাকা হতে পারে? দুর্গাপুরে পঞ্চাশ টাকায় পৌঁছে গিয়েছে জ্যোতি আলুর দাম, হুগলিতে সেখানে পঁয়তাল্লিশ টাকা জ্যোতি আলুর দাম।
একদমই সম্প্রীতি, এই যে সংকট তৈরি হয়েছে এটা কিন্তু একটা কৃত্রিম সংকট। আহ তুমি জানো যে হিমঘরে যে পরিমাণ আলু মজুত রয়েছে তাতে কিন্তু এই অভাব হওয়ার কথা নয়, এবং যোগানের যে অভাব, অর্থাৎ বাজারে যোগান না থাকার কারণেই কিন্তু এক ধরনের অসাধু ব্যবসায়ী তারা এই দাম বাড়িয়ে দিয়েছে আলুর। এবং তোমাকে সরাসরি দেখাতে চাইবো যে দোকান, এখানে দেখো এই ডালাতে কিন্তু খুচরো বিক্রেতার এখানে প্রচুর আলু থাকে অন্যান্য দিন, কিন্তু আজকের ছবিটা দেখো, হাতে গোনা কয়েকটা আলু রয়েছে, পাশে বস্তা রয়েছে, সেখানেও কিছু আলু রয়েছে। এবং যেটা এই চকবাজারে যে আলুটা, এটা আসে মূলত ব্যান্ডেল থেকে এবং হিমঘর থেকে সরাসরি কিছু ব্যবসায়ী পাইকার তারা সেখানে আলুটা নিয়ে আসেন বস্তা করে, এবং সেখান থেকে খুচরো বিক্রেতা যারা তারা কিন্তু আলুটা নিজেদের ডালায় নিয়ে এসে বিক্রি করেন। এবং দেখা যাচ্ছে যে কোথাও চল্লিশ টাকা, কোথাও বিয়াল্লিশ টাকা, কোথাও পঁয়তাল্লিশ টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে। এর কারণটাই হচ্ছে যে আলুর যোগানের অভাব, অর্থাৎ যে পরিমাণ আলুর চাহিদা রয়েছে সেই পরিমাণ আলু কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং চন্দ্রমুখী আলু পঞ্চাশ টাকা হয়ে গেছে, চন্দ্রমুখী আলু বাজারে অমিল হয়ে গেছে, একদম পাওয়া যাচ্ছে না। জ্যোতি আলু যেখানে পাওয়া যাচ্ছে চাহিদার তুলনায় অনেকটাই কম। সরাসরি বিক্রেতার যেটা কথা বলবো, দাদা কি অবস্থা আলু?
আলুর দাম প্রচুর দাদা, চন্দ্রমুখী তো মার্কেটে নেই, আর জ্যোতি তো আমাদের ব্যান্ডেলেও নেই। আমরা চাষির কাছ থেকে গিয়ে ওই দুই এক বস্তা আনছি, তাও তার দাম হাই দিয়ে আমরা কিনে এনে আমরা বেচছি, কিন্তু আলু বিক্রি হচ্ছে কোথায়? ওই এক বস্তা ঢেলেছি দেখুন, চল্লিশ টাকা শুনে তো দেখছেন তো সব চলেই যাচ্ছে ক্রেতারা, কাস্টমাররা, ঠিক আছে, নিতে চাইছে না কেউ।
নিতে চাইছে না,
ওই যে বলে যাচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ছিল, এখন দাম বেড়ে গেছে।
এই সমস্যার কি আদৌ সমাধান হবে আজকের বৈঠকের পর, সেদিকে আমাদের নজর থাকছে। আর এদিকে যখন শুধু কলকাতা নয়, শহর শহরতলি থেকে জেলার বাজারে এরকম আগুনের দামে হাতে ছ্যাঁকা লাগছে, টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
এরপরে গভর্নমেন্ট হার্ড স্টেপ নেবে, প্রশাসন আছে। কালকে এডিজি আমাদের ল অ্যান্ড অর্ডারকে নির্দেশ দিয়ে দিয়েছেন পরিষ্কার চিফ সেক্রেটারি যে কেউ কোনো রকম অন্যায় বা বদমাইশি করলে তার বিরুদ্ধে হার্ড স্টেপ নেবে। তার মানে কি হবে বুঝতেই পারছেন, অ্যারেস্ট হয়ে যাবে। আমি সেটা চাই না। আমরা সবাই ব্যবসায়ী সংগঠন করি বলে আমি বারবার বোঝাচ্ছি যে পথে হাঁটবেন না, ও পথে হেঁটে আপনাদের কোনো লাভ তো হবেই না, সংগঠনটাই উঠে যাবে। আর দিদি যখন বলে দিয়েছে, দিদির কথার উপরে বিশ্বাস রাখুন, আপনাদের মাল যাওয়া বন্ধ হয়নি, মাল বাইরে যাবে, কিন্তু কলকাতার বাজারে দাম স্থিতিশীল রেখে হবে। আপনি কলকাতার বাজারে পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা করে আলু কিনবে, এটা হতে পারে না। সেই জন্যে আমি আশাবাদী খুব যে বাজার স্বাভাবিক। আজকের দিনটা আপনারা জানতে পারবেন, এই সব সমস্যার সমাধান আজকেই হয়ে যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.